নমস্কার, সুপ্রভাত। খবর বাংলায় আপনাদের স্বাগত। সঙ্গে রয়েছে আমি স্মৃতি। নজর রাখবো এই মুহূর্তের খবরে। বৃষ্টির জেরে জল জমেছে বিদ্যালয়ের বিভিন্ন শ্রেণীকক্ষে। ক্লাসরুমের ভেতর হাঁটু সমান জল, আর সেই জলের মধ্যে চলছে স্কুলের পঠন পাঠন। এছাড়াও বিদ্যালয়ে আসার রাস্তাতেও জল জমার জেরে রীতিমতো অসুবিধায় পড়তে হচ্ছে বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকা সহ ছাত্রছাত্রীদের। ঘটনাটি নদিয়ার কৃষ্ণগঞ্জ ব্লকের চৌগাছা গাছনতলার একটি প্রাথমিক বিদ্যালয়ে।
বৃষ্টির কারণে জল জমছে বিদ্যালয়ের শ্রেণীকক্ষে, জমা জলেই চলছে পঠন পাঠন। তাছাড়া বিদ্যালয়ে আসার রাস্তাতেও জল জমার কারণে রীতিমতো অসুবিধায় পড়তে হচ্ছে বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকা সহ ছাত্রছাত্রীদের। ঘটনাটি নদিয়ার কৃষ্ণগঞ্জ ব্লকের চৌগাছা গাজনতলার একটি প্রাথমিক বিদ্যালয়ের। বিদ্যালয়ের ক্লাসরুমে হাঁটু জল। প্রতিটি বিদ্যালয়ে যখন প্রার্থনা সঙ্গীতের মধ্য দিয়ে দিন শুরু হয়, তখন এই বিদ্যালয়ে পঠন পাঠন শুরু হয় ক্লাসরুমের জল ছেঁকে বের করার মধ্য দিয়ে। তবুও ক্লাসরুমের মধ্যে জল থাকায় জমা জলেই চলছে ক্লাস। শুধু তাই নয়, জল থাকার কারণে একই ঘরে চলে তিনটি আলাদা আলাদা শ্রেণীর ক্লাস। এই ঘটনা একদিনের নয়, দীর্ঘদিন ধরে এই সমস্যার সম্মুখীন বিদ্যালয়ের ছাত্রছাত্রী থেকে শিক্ষক শিক্ষিকারা। বর্ষার কারণে অল্প বৃষ্টিতে ক্লাসরুমে জল ঢোকায় রীতিমতো অসুবিধার সম্মুখীন হচ্ছে সবাই। তবে শুধু বিদ্যালয়ের শ্রেণীকক্ষে নয়, বিদ্যালয়ে আসার রাস্তাতেও জল জমার কারণে জল পায়ে বিদ্যালয়ে আসতে হয় ছাত্রছাত্রীদের। এই বিষয়ে বিদ্যালয়ের প্রধান শিক্ষক শুভেন্দু মণ্ডল বলেন, তিনি এই অসুবিধার কথা স্থানীয় বিডিও অফিসে বারবার জানিয়েছেন, কিন্তু কোনো সুরাহা হয়নি। বিদ্যালয়ের দশ বছরের টিচার্স ইনচার্জ সুপ্রিয়া বিশ্বাস জানান, তিনি দশ বছর ধরে জানালেও কোনো সুরাহা হয়নি। বিদ্যালয়ের অন্য এক শিক্ষিকা প্রিয়াঙ্কা খাঁ বলেন, এসআই অফিসেও বারবার জানানো হয়েছে। তারা জানিয়েছেন যত তাড়াতাড়ি সম্ভব সমস্যা মেটানোর ব্যবস্থা করা হবে, কিন্তু দুঃখের বিষয় আজ পর্যন্ত কোনো সুরাহা হয়নি। এ বিষয়ে কৃষ্ণগঞ্জের বিডিও সৌগত সাহাকে সমস্যার কথা জানাতে চাইলে তিনি জানিয়েছেন বিষয়টি সত্যি। তিনি আরও জানিয়েছেন, পরিকল্পনা করে যত দ্রুত সম্ভব এই সমস্যার সমাধান করা হবে। উল্লেখ্য, এই বিদ্যালয়ে যে সমস্ত ছাত্রছাত্রীরা পড়তে আসে তাদের বেশিরভাগই আদিবাসী সম্প্রদায়ের। বিদ্যালয়ে গেলে দেখা যায় জল যন্ত্রণা সহ্য করেই খুদে খুদে সব পড়ুয়ারা ক্লাস করছে।
স্কুলের এখন অবস্থা, এই ক্লাসরুমের মধ্যে জল, আমাদের যেখানে অফিস রুম, অফিস রুমের মধ্যে জল, তিন থেকে চার ইঞ্চি করে জল। একটু বৃষ্টি হলেই চারপাশ থেকে জল সব করে উঠে চলে আসছে ভিতরে।
এবার আমরা কি করছি, আমাদের বাচ্চাদের তো ডাকতে পারি না প্রত্যেক দিন, এই আমরাও একটু ইয়ে করছি, ফেলে নিচ্ছি, বাচ্চাদের একটু নিয়ে নিচ্ছি সঙ্গে, কোনো কোনো সময় ওরা একটু দাঁড়িয়ে থাকছে।
প্রার্থনা সঙ্গীত দিয়ে ঘর ফর খোলার পরে প্রার্থনা সঙ্গীত শুরু হয়। কিন্তু আমাদের স্কুলে আমরা প্রথমে এসেই একদম লেগে পড়ি জল ফল ফেলতে, মানে মোটামুটি বর্ষাকালটা জুড়েই এটা চলে। সমস্ত জল টল ফেলে একটু জায়গা মোটামুটি করে নেওয়া হয়, তারপরে আমরা প্রার্থনা সঙ্গীত করে তারপর ক্লাস শুরু করি। আর আমাদের যেহেতু ঘরগুলোতে সব জল আছে, দু একটা দুটো ঘরে মোটামুটি অল্প জল, একটা ঘরে আর একটা ঘরে জল নেই, সেই ঘর দুটোতে সমস্ত ক্লাসকে স্থানান্তরিত করে পড়তে হয়। কিন্তু ওই ঘরের একটা সমস্যা আছে যে বোর্ড খারাপ, কেন ওটাও বৃষ্টির জল চুইয়ে চুইয়ে পড়ে বোর্ডটা নষ্ট হয়ে গেছে।
কিন্তু যা বৃষ্টি হচ্ছে, মানে এখন তো কিছু সেভাবে করতে পারছি না, কিন্তু আমরা চেষ্টা করছি যে জলটাকে বের করে দেওয়া যায়।
যে একটা অস্বাস্থ্যকর পরিবেশ তো।
আর নেক্সট ওখানে ব্লিচিং ছড়ানো বা ওখানে যা যা প্রিকশনারি মেজার নেওয়া স্বাস্থ্যের দিক থেকে, সেটা আমরা নিয়ে নিচ্ছি। আর আমরা একটা পরিকল্পনা করছি যে সামনের বার থেকে ওই জিনিসটা না হয়।
স্কুলে বাইরেও জল, ভেতরেও জল, তার জন্য স্কুলে কোলে করে দিয়ে গেল।
আবার স্কুল থেকে কোলে করে কি বাড়ি নিয়ে যান?
হ্যাঁ, স্কুলে ছুটি হয়ে গেলে বাড়ি কোলে করে নিয়ে যায়।
কেন নিয়ে যান?
বাচ্চাদের শরীর শরীর খারাপ মারাপ করবে বলে এর জন্য।
স্কুলে জল বাঁধে, এটা সমস্যা। ছেলেপিলে আসতে পারে না, পড়তে মরতে পারে না, জ্বর জ্বর আসে। মাস্টারমশাইকে আমি প্রতিদিনই বলি যে মাস্টারমশাই, বিডিও অফিসে জানান, এটা খুব অসুবিধেই হচ্ছে আমাদের, খুব অসুবিধা। অনেক দিনকার স্কুল, নিচটা মাটি দিয়ে দিয়ে রাস্তা সব ভরাট হয়ে গেছে, ঘরটা নিচু হয়ে গেছে।
চলে আসে পরবর্তী খবরে। থিম যুদ্ধ। বিদ্যাসাগর সেন্ট্রাল সার্বজনীন দুর্গোৎসবের বাঘাযতীন দক্ষিণ কলকাতায় পঁচাত্তরতম বর্ষে শিল্পী সোমনাথ মুখোপাধ্যায়ের হাত ধরে সেজে উঠেছে মণ্ডপ সজ্জা।
বিদ্যাসাগর সেন্ট্রাল সার্বজনীন বাঘাযতীন দক্ষিণ কলকাতা ভাবনা যুদ্ধ। পঁচাত্তরতম বর্ষে শিল্পী সোমনাথ মুখোপাধ্যায়ের হাত ধরে সেজে উঠছে মণ্ডপ সজ্জা। যুদ্ধের কি খুবই প্রয়োজন যা সামাজিক, পারিবারিক, অর্থনৈতিক উন্নতিতে বাধা দেয়? যুদ্ধ করে আদপে কি মেলে শরীর ও মনে রক্তক্ষরণ ছাড়া? সত্যজিৎ রায়ের ভাষায় তোরা যুদ্ধ করে করবি কি তা বল। সমাজ ও মানব ধর্মকে বাঁচানোর স্বার্থে মুনি ঋষি কবি সাহিত্যিকদের স্মরণ করে শান্তির পৃথিবী যা রেখে যাব আগামী প্রজন্মের জন্য। প্রতিমা শিল্পী সনাতন দিন্দা গড়ে তুলছেন মাতৃ প্রতিমা।
প্রথমেই বলছি, আমাদের ক্লাবের নাম বিদ্যাধর সেন্ট্রাল ক্লাব। আমাদের পুজো কমিটির নাম হচ্ছে বিদ্যাধর সেন্ট্রাল সার্বজনীন দুর্গোৎসব কমিটি। আমার নাম সৌরভ মজুমদার, পুজো কমিটির সেক্রেটারি। আমাদের থিমের নাম হচ্ছে যুদ্ধ। সোমনাথ দা তো সব কিছু বলেই দিয়েছে। আর আমাদের সবচেয়ে বড় চমক হচ্ছে সনাতন দিন্দার ঠাকুর। আমাদের ঠাকুর সনাতনদার ভাবনায় থাকবে। আর সোমনাথদার ভাবনায় যেটা আছে আপনারা মোটামুটি দেখতে পাচ্ছেন, আরও অনেক কাজ বাকি আছে। আমাদের মেন মেসেজ হচ্ছে সমাজকে যে যুদ্ধ আলটিমেট ফর অল জিরো। যুদ্ধ কোনো ভালো কিছু দেয়, ভালো কিছু দেয় না সমাজকে। যুদ্ধ মানুষকে হিংসা দেয়, এই হিংসা থেকে দূরে সরে আসতে হবে। আর আগামী প্রজন্ম যাতে শান্তিতে থাকতে পারে সেটাই আমাদের মেসেজ এবার আমাদের পুজো ভাবনা থেকে।
এটা সত্যজিৎ রায়ের ছবির একটা বিখ্যাত গানের লাইন আছে, তোরা যুদ্ধ করে করবি কি তা বল। তো এই যুদ্ধটাই আমাদের এবছরের বিষয়বস্তু। এই আমরা প্রতিদিন সকাল থেকে ঘুম থেকে উঠে রাত অবধি যেন যুদ্ধে মেতে পড়ি। সেখানে ভাই ভাই যুদ্ধ, সম্পর্কের টানাপোড়েনের যুদ্ধ, এই যুদ্ধ করতে করতে আলটিমেট আমরা ভীষণ দিনের শেষে ক্লান্ত হয়ে পড়ি। তাই বলছি, ওই যুদ্ধের কোনো পরিণতি যখন নেই, যুদ্ধের যখন কোনো ভালো রেজাল্ট হয় না, তবে কেনই বা যুদ্ধ করব? এরকমই একটা অ্যাপিল নিয়ে আমাদের এবছর কাজ শুরু হয়েছিল। কিন্তু দুর্ভাগ্যজনকভাবে এমন কিছু ঘটনা ঘটে যেখানে মনে হয় যেন আমাদের এই সমসাময়িক ঘটনাটাকে কেন্দ্র করেই আমরা কাজ করছি, কিন্তু সেটা আদৌ নয়। আমরা উৎসবে দাঁড়িয়ে মানুষের কাছে অন্যরকম বার্তা পৌঁছে দেওয়ার জন্য আমাদের এটা উদ্যোগ। এত বড় পুজো করতে গেলে তো আর পনেরো দিনে সম্ভব হয় না, এটা আমাদের মানে প্রায় ডিসেম্বর মাসে বসে এই প্ল্যানিং করা।
এবার একেবারে নজর রাখবো আবহাওয়ার খবরে। আবহাওয়া দপ্তর জানিয়েছে বাংলা থেকে বর্ষা বিদায় নেবে পনেরোই অক্টোবর। এছাড়াও অক্টোবর মাসের অনেকটা সময় জুড়ে পূর্ব ভারতে রয়েছে বৃষ্টিপাতের সম্ভাবনা। তবে বাংলায় অক্টোবরের প্রথম এবং দ্বিতীয় সপ্তাহে স্বাভাবিকের তুলনায় বেশি বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে।
আসছি আবহাওয়ার খবরে। আবহাওয়া দপ্তর জানাচ্ছে, বাংলা থেকে বর্ষা বিদায় নিচ্ছে পনেরোই অক্টোবর। তা সত্ত্বেও অক্টোবর মাসের অনেকটা সময় জুড়ে পূর্ব ভারতে রয়েছে বৃষ্টিপাতের সম্ভাবনা। বাংলায় অক্টোবরের প্রথম এবং দ্বিতীয় সপ্তাহে স্বাভাবিকের তুলনায় বেশি বৃষ্টির পূর্বাভাস রয়েছে। ফলে পুজোর আনন্দ অনেকটাই মাটি করতে পারে দুর্যোগ। দুর্বল হয়েছে বঙ্গোপসাগরের উপর তৈরি হওয়া নিম্নচাপও। গাঙ্গেয় দক্ষিণবঙ্গের জেলাগুলিতে আবহাওয়ার উন্নতির সম্ভাবনা। পাশাপাশি পশ্চিমাঞ্চলের জেলাগুলিতে রয়েছে বৃষ্টির ভ্রুকুটি। তবে এদিনও একাধিক জেলায় রয়েছে ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস। এই জেলাগুলি হল বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ। শনি ও রবিবার সার্বিকভাবে দক্ষিণবঙ্গের আবহাওয়ার উন্নতি হবে। দক্ষিণবঙ্গে শনি ও রবিবার বৃষ্টিপাতের সম্ভাবনা প্রায় নেই। সোমবার পর্যন্ত বৃষ্টির সম্ভাবনা নেই। তবে মঙ্গলবার থেকে আবারও বৃষ্টির পরিমাণ বাড়বে রাজ্য জুড়ে। সাতাশে সেপ্টেম্বর শুক্রবার দীঘা সহ দক্ষিণবঙ্গের জেলায় জেলায় আবহাওয়ার উন্নতি হয়েছে। নিম্নচাপের দুর্যোগ কাটতে আবহাওয়ার উন্নতি। দীঘা সহ পূর্ব মেদিনীপুর জেলায় মূলত মেঘলা থাকবে আকাশ। ভারী বৃষ্টি হবে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি এবং আলিপুরদুয়ারে। কোচবিহারে অতি ভারী বৃষ্টির কথা বলা হয়েছে। এমনকি মালদহ এবং উত্তর ও দক্ষিণ দিনাজপুরেও আগামী চব্বিশ ঘন্টায় ভারী বৃষ্টি হবে বলে জানানো হয়েছে আলিপুর হাওয়া অফিসের তরফে।
একইভাবে শনিবার থেকে উত্তরের জেলাতেও আবহাওয়ার পরিবর্তন হতে শুরু করবে।
খবর এখনকার মতন এই পর্যন্তই। এরপর পরবর্তী দশটার সমস্ত খবর দেখতে চোখ রাখুন খবর বাংলার পর্দায়। খবর বাংলা, খবরের খবরদারি।